আজকের নিবেদন পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট স্বাধীনতার পতাকা পথ পথ শব্দ করে চিৎকার, ওরে জনগণ মিছে তোদের আড়ম্বর, মিছে তোদের হুঙ্কার। স্বাধীনতা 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 খুঁজলে পাওয়া যায় না, স্বাধীনতা সবার মধ্যেই আছে, কর সত্যের সাধনা। স্বাধীনতা সমর্পিত জনগণের সাম্যের মৈত্রীর গান, স্বাধীনতা দেশভক্তি ও ভালোবাসার সম্মান। স্বাধীনতা করে বিদ্বেষ নাশ করে সর্বধর্ম সমন্বয় প্রদর্শন। স্বাধীনতা ধর্মের কর্মের শৌর্যের চেতনা এনে দেয়। স্বাধীনতা বিচারের বাণী বলে, বিক্ষোভ কখনো নয়। স্বাধীনতা লাঞ্ছিত মনেও আলোকিত অন্তরে, স্বাধীনতা দ্বারে পবিত্র পঙ্কজ ঘরে ঘরে। স্বাধীনতা কর্দমে পতিত হলেও আনন্দে ভাসে। স্বাধীনতা আমাদের মনে প্রাণে নিঃস্বার্থতা নিয়ে আসে। নবীনদের কত গেছে প্রাণের বলিদান, স্বাধীনতা এসেছে আমাদের কত মাতার কত বোনেদের রক্ত মাখা আখি জলে। সে স্বাধীনতাকে সম্মান করো, সবে হারিও না অবহেলে। নমস্কার বন্ধুরা।